অতি হ্যাডমওয়ালা একজন মানুষের নাতি কে নিয়ে একটা ঘটনা মানব জমিন ছেপেছে, পাবলিশ করেছে। আমি খুঁজে দেখলাম অন্য কোনো পত্রিকায়, আমি সার্চ দিয়ে দেখেছি, আমি পাইনি। আমি জানি না কেউ করেছে কিনা। অথচ দেশের ন্যূনতম গণতান্ত্রিক পরিবেশ থাকলে এটা একটা গুরুত্বপূর্ণ খবর হতে পারত এবং তিনি কে, কি পরিচয় তাও আসতো। মানব জমিন রিপোর্ট করেছে বিস্তারিতভাবে এবং প্রচুর সাক্ষী সাবুদের তথ্য তারা যোগ করেছেন, কিন্তু ব্যক্তিটিকে কার নাতি সেটা তারা লেখেননি। এবং মানব জমিনে যে নিউজ আছে সেই নিউজের শেষে গিয়ে আমি দেখলাম অনেকে পড়ে টরে বিরক্ত হয়ে বলছে এতদূর পড়ার পরও তো বুঝলাম না উনি কার নাতি। কার নাতি একটু পরে আসছি, বা আমাকেও সম্ভবত নামটা না বলেই থাকতে হবে। যাই হোক, একটা ইঙ্গিত খুব স্পষ্টভাবে মানব জমিনের রিপোর্টে আছে, ওটুকুই যথেষ্ট আমরা যারা খোঁজ খবর রাখি তাদের জন্য বোঝার। ঘটনা হচ্ছে ওই নাতি একটা প্রাইভেট কারে চার পাঁচজন সহ বেশ দ্রুত গতিতে রিক্সা মানে রাস্তায় গাড়ি চালাচ্ছিলেন গুলশানে। অন্য একটা রাস্তা থেকে একটা বাইসাইকেল হঠাৎ করে ওঠার সময় গাড়ির ধাক্কা লাগে, বাইসাইকেলটার সামনে চাকা নষ্ট হয়ে যায়, দুমড়ে মুচড়ে যায়। এটা নিয়ে ওই গাড়ি থেকে বেরোন যারা, তাদের সাথে যিনি সাইকেল চালাচ্ছিলেন তাদের তীব্র বাকবিতণ্ডা হয়। সেই বাকবিতণ্ডা যখন চলতে থাকে তখন দুজন পুলিশ সদস্য ওখান দিয়ে যাচ্ছিলেন, তারা ওখানে দাঁড়ান এবং যেহেতু চড়াও হচ্ছিলেন বাইসাইকেলের ওপরে, ইনফ্যাক্ট আমরা যদি গাড়ি চালাই আমরা বাইসাইকেলের সাথে যদি লেগে যাই, ঢাকা শহরে বাইসাইকেল চালায় নিম্ন মধ্যবিত্ত থেকে দরিদ্র মানুষ, খুব সোজা সাপটা কথা। সুতরাং আমরা এমনি একটা গাড়ি চালালেই আমাদের হ্যাডাম হয়ে যাবে, আমরা তার সাথে চড়াও হব। তারপর এ তো ভীষণ গরম মানুষ, পুলিশ এসে বাধা দেয় এবং রাস্তায় জ্যাম লেগে যাচ্ছিল। তখন তারা পুলিশ চাইছিলেন যে তারা ওখান থেকে সরে এক পাশে আসুক, কিন্তু পুলিশ কেন এমন কিছু বলল এটা নিয়ে সেই পুলিশ সদস্যের ওপর, একজনের ওপরে চড়াও হয়। সেই নাতি কলার ধরে পেটাতে শুরু করে, পেটাতে পেটাতে একটা পর্যায়ে তার পোশাক ছিঁড়ে ফেলে। সেই পুলিশ সদস্য দৌড়ে মোটামুটি পালিয়ে বাঁচেন। এই ঘটনার পর ওই যিনি গাড়ি চালাচ্ছিলেন তাকে পাশের চায়ের দোকানের লোকজন ধরে ফেলে, ধরে ওখানে এনে আটকে রাখে। সেখানে পুলিশ আসে একটা পর্যায়ে, কিন্তু পুলিশ আসার পর দুটো গাড়ি আসে, দুটো গাড়ি এসে তাদেরকে কিছু একটা হয় এবং খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি সেই গাড়ি এসে সেই যিনি পেটাচ্ছিলেন সেই নাতিকে, আমরা কথ্য ভাষায় বলি না সব কিছুকে গুরুত্ব বোঝাতে ঐতিহাসিক মাইকিংয়ের সময়, সেই ঐতিহাসিক নাতিকে নিয়ে যায়। মানবজমিনের রিপোর্টে আছে একজন ভিভিআইপির নাতি। বাংলাদেশের ভিভিআইপি আসলে দুজন, আর বাকিরা ভিআইপি। যদিও ভিআইপি কে কে আদৌ আছে কি না এসব নিয়ে কথাবার্তা আছে। আমাদের মনে থাকার কথা, কয়েক বছর আগে একজন যুগ্ম সচিবের গাড়ি আসবে, তাই ফেরি আটকে রাখা হয়েছিল এবং ওখানে অ্যাম্বুলেন্স আটকে গিয়ে একজন রোগী মারা গিয়েছিল। তখন হাইকোর্ট বলেছিল স্পষ্টভাবে ভিভিআইপি দূরে থাকুক, ভিআইপি দুজন, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, আর কেউ ভিআইপিও না, হাইকোর্ট বলেছিল। যাই হোক, আমাদের এই সরকারের কতগুলো নিয়ম টিয়ম আছে, এর মধ্যে ভিভিআইপি আছে, ভিআইপি আছে। ভিআইপির মধ্যে মন্ত্রী, এমপি টেমপি, সচিব টচিব এরকম তালিকা আছে, আর ভিভিআইপি দুজন। সো ভিভিআইপির নাতি আমরা ধারণা করি বুঝতে পারছি। আমার কথাটা হচ্ছে আবার অন্য জায়গায়, মানে আমাদের দেশে আপনি বর্তমান সময়ে বিশেষ করে আপনি যদি কোনো না কোনোভাবে হ্যাডাম বলা হন, এবং আপনার সর্বোচ্চ হ্যাডাম হচ্ছে আপনি এই দেশের সরকারের সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছেন, সেটা যদি হয় আপনি পুলিশ কনস্টেবলকে পেটানো কোনো কথা, মানে আমার কাছে এই যে কেউ কেউ উচ্চবাচ্য করছেন, কেউ শোরগোল করছেন, ছবি টবি দিচ্ছেন ফেসবুকে দিয়ে বলছেন যে এই সেই নাতি যিনি এই কাজ করেছেন, মানে এক অর্থে মনে হয় যে এটাই কি আদতে কোনো ব্যাপার। কৌতূহলবশত সার্চ দিলাম অনলাইন, আপনারা যে কেউ সার্চ দিয়ে দেখতে পারেন, অসংখ্য রেজাল্ট আছে। ছাত্রলীগই পুলিশ পিটিয়েছে সমানে, নানা ফর্মে পেটানো, একজনকে পিটিয়েছে, দুজনকে পিটিয়েছে, চারজনকে পিটিয়েছে, পুলিশের শুধু কনস্টেবল না ওসিকে পিটিয়েছে ঘটনা আছে, রাস্তায় পিটিয়েছে তা না, থানায় গিয়ে পিটিয়ে দিয়ে এসছে। আপনার ছাত্রলীগকে ধরে নিয়ে গেছে, ওখানে গেছে, বাক বিতণ্ডা হয়েছে, থানায় গিয়ে পিটিয়ে দিয়ে এসছে। মানে নানা ফর্মে পুলিশকে ছাত্রলীগই পিটিয়েছে সেই এই সরকার ক্ষমতায় আসার পর। অসংখ্য, যে কেউ সার্চ করুন, আমি কিছু আপনাদেরকে এখানে দেখালাম, আপনারা যে কেউ সার্চ করে দেখুন কি পরিমাণ পাওয়া যায়। জাস্ট আমি এক সার্চেই এতগুলো পেয়েছি, আমি আর অনেক বেশি দেখাতে চাইনি, জাস্ট কিছু স্যাম্পলের জন্য কিছু দেখালাম। সুতরাং ছাত্রলীগ করার হ্যাডামও যদি আপনার থাকে, আপনি পুলিশ পেটাতে পারেন রীতিমতো ওসি টোসি সহ। সেখানে ভিভিআইপির নাতি যদি হয়, তার হ্যাডামের পরিমাণ তো আমরা বুঝতে পারি, তিনি কনস্টেবল পেটাবেন, আরও বড় বড় অফিসার টফিসার যে কেউকে পিটিয়ে দিতে পারেন, যে কেউকে পিটিয়ে দিতে পারেন। আমাদের দেশে আমি অনেক সময় একটা কথা বলি, একটা সমাজ যখন, একটা রাষ্ট্র যখন আইনের শাসনে চলে না, একটা রাষ্ট্র যখন আইন মানে না, রাষ্ট্রে যখন মগের মূল্যকে পরিণত হয়, তখন আসলে রাষ্ট্র চলে হ্যাডাম দিয়ে। যে যতটুকু হ্যাডাম যে কোনো ফর্মে অর্জন করতে পারেন। ওই যে বললাম আপনার টাকা আছে, এটাও হ্যাডাম। আপনি গাড়ি চালান, আপনি বাইসাইকেলের সাথে লেগেছে, আপনার দোষ হলেও আপনি, আমি সাধারণ মানুষ, আমাদের অন্য কোনো এক্সট্রা হ্যাডাম নাই, কিন্তু আমি একটা গাড়ি অন করি, আমি সাইকেলওয়ালার উপরে চড়াও হব, আমি রিক্সাওয়ালার উপরে চড়াও হব, যিনি রিক্সা চালান উনি আমার চাইতে যেহেতু ভালনারেবল আছেন, তার উপর আমরা চড়াও হব। আমি যদি কোনো সরকারি চাকরি করি, গাড়ি উল্টা দিকে চালানোর প্র্যাকটিস আমরা দেখেছি না, সরকারের আমলারা, পুলিশের হাই অফিসিয়ালসরা উল্টো দিকে গাড়ি চালাতো, হ্যাডাম আছে, আপনি চাকরি করেন, বড় চাকরি করেন, এবং যেহেতু এখন সরকার প্রশাসনকে দিয়ে ক্ষমতায় আছে, তাই তাদের বিরাট হ্যাডাম। আপনি বড় ব্যবসায়ী হন, হ্যাডাম। আপনি সরকারের অলিগার্ক হন, হ্যাডাম। আপনি ক্ষমতাসীন দলের কোনো পদে থাকেন, আপনি ক্ষমতাসীন দলের এমপি হন, মন্ত্রী হন কিংবা ভিভিআইপি হন, আপনার অকল্পনীয় রকম হ্যাডাম তৈরি হবে, আপনি যা কিছু তা করতে পারেন। সুতরাং মগের মূল্যকে এটাই হয়, সে সেটার ভিত্তিতেই তার সক্ষমতা দেখায়, সেটার ভিত্তিতেই সে তার সক্ষমতা দেখাতে হয়। এটাই সমাজে তার আসলে মানে তার শক্তি যেহেতু এস্টাবলিশ করে, এটাই সমাজে তার টিকে থাকা এবং সমাজের কাছ থেকে কিছু পাওয়াটা নিশ্চিত করে। মগের মূল্যকে এটাই হয়। আইনের শাসন এখানে নাই। আমরা বহু দূর টুরে যাওয়ার দরকার নাই, আমাদের কাছাকাছি বহু জায়গায় দেখেছি বহু সময় এই ধরনের লিস্ট, মানে আইনের শাসন যখন থাকে তখন দেখা গেছে ক্ষমতাসীন মানুষ, ক্ষমতাশালী মানুষদেরও রিলেটিভস বা তাদের নিজেদেরও নানান রকম সমস্যা টমস্যা হয়েছে। কিন্তু আমরা আমাদের দেশে এগুলো কোনোদিন দেখবো না। এই যে একটা ঘটনা ঘটলো, একজন কনস্টেবলকে পেটানো হলো, উনি অফিস করছেন না, রিপোর্টে আছে, ওনার তো একটা মামলা করার কথা ছিল। আমরা জানি না কিনা জানি না, পুলিশ প্রচুর মামলা দেয় সরকারি কাজে বাধা, মারাত্মক মামলা, এটা সরকারি কাজে বাধার মামলা। উনি পুলিশ, উনি এসছেন, উনি এখানে থামাতে চেয়েছিলেন তাদেরকে, তাদেরকে রাস্তা ক্লিয়ার করার জন্য একপাশে নিতে চেয়েছিলেন, কিন্তু উনি উল্টা পিটুনি খেয়েছেন। কিসের মামলা, কিসের কি, কিছু কি হবে? কিচ্ছু হবে না। বললাম ছাত্রলীগ যেগুলো পিটিয়েছে, ছাত্রলীগের পাড়ার তৃতীয় শ্রেণীর ছাত্রলীগরা যেসব পুলিশকে পিটিয়েছে, সেই পুলিশরাও আলটিমেটলি কিছু করতে পারে নাই, করে নাই। এবং এর মধ্যে আমি যে রিপোর্টগুলো দেখছি, এর মধ্যে একটা রিপোর্টের হেডলাইন এরকম ছিল, কেউ খেয়াল করেছেন কিনা জানি না, যে ছাত্রলীগ পিটিয়েছে, ওসি বলছে বিএনপি হলে ব্যবস্থা নিতাম। বুঝতে পারছি আমরা। সুতরাং বিএনপির আপনি এবার যত বড় পদে থাকুন, যেখানেই থাকুন, যাই থাকুন, পুলিশ আপনাকে পেটাবে, পুলিশ আপনাকে তুলে নিয়ে কাস্টাডিতে টর্চার করবে, পুলিশ আপনাকে গায়েবী মামলা দেবে, পুলিশ আপনাকে জেলে পাঠাবে, পুলিশ আপনার কাছে টাকা খেয়ে মামলা থেকে বাদ দেবে। এগুলো ফেস করতে আপনাকে প্রস্তুত থাকতে হবে। বিএনপি বা জাস্ট আপনি এই ক্ষমতার যে নেক্সাস, সেই নেক্সাসের কোনো অংশ যদি না হয়ে থাকেন। বাংলাদেশ ওই জায়গায় বহু আগে চলে গেছে। সুতরাং একজন ভিভিআইপির নাতি যা করেছে খুব কমই করেছে।